হরে কৃষ্ণা, Radha Binodini চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা আর বড়দের আর বৈষ্ণব ভক্তগণকে আমি প্রণাম জানাই। চলে এলাম আপনাদের কাছে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যে দোল পূর্ণিমা কবে, আবার কীভাবে পালন করবেন আর কি করবেন না। তার আগে বলবো, যদি আপনারা রাধাকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে হরে কৃষ্ণ বা রাধে রাধে লিখতে কেউ ভুলবেন না। চলে আসলো দোল পূর্ণিমা, আর বেশি দেরি নেই কিন্তু। এই দোল উৎসব অবাঙালিরা পালন করে হোলি উৎসব হিসেবে, আর সব জায়গায় কিন্তু বাঙালিরা, আমরা পশ্চিমবঙ্গ বাঙালিতে শ্রীধাম নবদ্বীপ থেকে আবির্ভাব হয়েছিলেন আমাদের মহাপ্রভু। তো এই দোল পূর্ণিমার দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে এটি গৌর পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমা কবে, কি কি করতে হবে, কি কি দিতে হবে সেটি আমি বলবো। এগারোই চৈত্র ইংরেজি পঁচিশে মার্চ দোল পূর্ণিমা, শ্রীকৃষ্ণ দোলযাত্রা আর মহাপ্রভু ও গৌর পূর্ণিমা। এই দিন মহাপ্রভু আবির্ভাব তিথিতে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দশই চৈত্র ইংরেজি চব্বিশে মার্চ রবিবার নটা বিয়াল্লিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে। আর এগারোই চৈত্র পঁচিশে মার্চ সোমবার এগারোটা সাতচল্লিশ মিনিটে পর্যন্ত পূর্ণিমা থাকবে। এই দিন কোনো অন্ন আহার করবেন না। আমরা এই দিন শ্রীকৃষ্ণ যেইভাবে আমরা জন্মাষ্টমী পালন করি ঠিক সেই রকমই এই দিনটি পালন করতে হবে। একাদশী দিনে যে যে খাবার খাওয়া হয় সেই দিনে সেই সব আহারই সকলে গ্রহণ করবেন, তাতে আপনাদেরই মঙ্গল হবে। এই দিন গৌর হরিকে কী কী ভোগ দেবেন? যাদের বাড়িতে নিত্যানন্দ প্রভু, গৌরাঙ্গ প্রভু আছেন তাদেরকে পঞ্চদ্রব্য দিয়ে অভিষেক করাবেন এবং নতুন বস্ত্র পরাবেন, নানা রকমের ভোগ রান্না করে দিয়ে দেবেন। তার সাথে অবশ্যই একটা জিনিস কিন্তু দিতে ভুলে যাবেন না, অবশ্যই সেটি প্রভুর অত্যন্ত প্রিয়, সেটা হচ্ছে মালপোয়া। এই দিন বাড়িতে নিরামিষ আহার করবেন, সকলে মিলে কোনো আমিষ আহার কিন্তু করবেন না। যারা এই দিন পারবেন তো বাড়িতে পুজো দিতে পারেন, খুবই ভালো হয়। আর যদি না পারেন তাহলে আপনারা নিজের মতো করেই পুজো করতে পারেন। তার সাথে কিন্তু এই দিন কোনো বাড়িতে কিন্তু আমিষ আহার করবেন না। আর সেই দিন যত পারবেন বেশি বেশি করে প্রভুর নাম জপ করবেন, হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন, আর সকলে ভালো করে দোল উৎসব কাটান প্রভুর সাথে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। শুভ দোল পূর্ণিমা। হরে কৃষ্ণ, রাধে রাধে।